হ্যালো প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, মুদির ব্যবসা কিন্তু মোটামুটি সকলেই করে। বর্তমানে অনেক মানুষ আছে যারা ব্যবসা করবে বলে শুরু করে চিন্তা করে, তখন তারা মুদির ব্যবসা দিয়েই কিন্তু শুরু করে এবং তাদের মধ্যে 80% মানুষ, আমি বলবো 80% মানুষই কিন্তু লসের কারণে তাদের তাদের ব্যবসাটা বন্ধ করে দিতে হয়। তারা কিন্তু সারভাইভ করতে পারে না। যখন একটা পর্যায়ে 1 মাস, 2 মাস, 3 মাস লস হয়, তখন কিন্তু তারা ব্যবসাটা বন্ধ করে দিতে হয়। নতুন অনেক মানুষ আছে যারা বিজনেস করতে চায়, মুদিখানার ব্যবসা শুরু করতে চায়। কিভাবে একটি প্রপার মুদিখানার ব্যবসা শুরু করবেন বা ভ্যারাইটিস স্টোর শুরু করবেন, তার পুরো প্ল্যানটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে একটা কথা মনে রাখবেন, মুদিখানার ব্যবসায় যত বেশি সেল তত বেশি লাভ। তো সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আপনার সেল বাড়াতে হবে। আপনার টার্গেট রাখতে হবে আমার বিক্রি আমি মুদিখানায় কিভাবে বাড়াবো। সবার প্রথম মুদিখানার ব্যবসা শুরু করার জন্য আপনার যে জিনিসটা প্রয়োজন হবে, একটা প্রপার জায়গা নির্বাচন করতে হবে, একটা জনবহুল জায়গা নির্বাচন করতে হবে যেখানে মানুষজন সবসময় আসা যাওয়া করে, বা এমন একটা আবাসিক এরিয়াও যদি আপনি দেন, এমন একটা আবাসিক এরিয়ায় দিবেন যেখানে মানুষজন সবসময় চলাচল করে, বা একটা বড় রাস্তার পাশে এরকম একটা ভালো জায়গা বাছাই করতে হবে। শুধু জায়গা বাছাই করলেই হবে না, আপনাকে সেখানে আপনার দোকানটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে হবে। আমি আগেই বলেছি, যত বেশি সেল তত বেশি কিন্তু আপনার লাভ হবে। আপনার দোকানটা যদি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেন, মানুষ কিন্তু একদিন একজন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কিন্তু আপনার দোকানটা অ্যাটলিস্ট দেখে যাবে, কোনো কিছু না কিনুক, সে কিন্তু আরেকদিন এসে আপনার দোকান থেকে কিছু একটা কিনবে। ঠিক আছে? তো আপনার দোকানটা ডেকোরেশন খুব সুন্দরভাবে করতে হবে এবং হচ্ছে আপনি একটি ভালো জায়গা বাছাই করতে হবে। আচ্ছা, 2 নাম্বার যে পয়েন্টটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনার দোকানে মানে রেকের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা দোকানে কিন্তু বা যে কোনো একটা প্রোডাক্ট সবচেয়ে বেশি সেল হয়। আপনাকে মাথায় রাখতে হবে আপনার টপ সেলিং প্রোডাক্ট কোনগুলো বা কাস্টমার কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি কিনছে। আপনাকে ওই প্রোডাক্টগুলো আপনার দোকানের সামনে ডিসপ্লেতে রাখতে হবে রেকের মাধ্যমে। দোকানে দেখবেন মুদির দোকান বা ভ্যারাইটিস শপ যারা করে তারা দেখবেন বিভিন্ন রেকের মাধ্যমে কিন্তু তাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রাখে সামনে পিছনে। তারপর 3 নাম্বার আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে বাকিতে মাল দেওয়া একদম বন্ধ করতে হবে। আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন, একদম নতুন, আপনি চোখ বন্ধ করে বলবেন আমি বাকিতে মাল দিব না, অ্যাটলিস্ট আপনার ব্যবসা থেকে লাভ না আসা পর্যন্ত। দেখুন, ব্যবসা করতে গেলে আপনাকে বাকিতে মাল দিতেই হবে, বিশেষ করে মুদির ব্যবসা। তবে আপনি চোখ বন্ধ করে বলবেন যে আমি বাকিতে মাল দিব না, আপনার যখন লাভ আসা শুরু করবে তখন আপনি বাকিতে মাল দিবেন, কারণ ম্যাক্সিমাম মুদির দোকান বন্ধ হয় বাকিতে মাল দেওয়ার কারণে। 4 নাম্বার যে পয়েন্টটা অবশ্যই আপনাকে মুদির ব্যবসা শুরু করতে গেলে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখুন আমি আগে বলেছি সেল, যত সেল তত লাভ, আপনাকে সেলটা বাড়াতে হবে। এই জন্য অনেক মানুষ আছে যারা তাদের মাসিক বাজারটা কিন্তু আপনার মুদির দোকান থেকে করে। আপনাকে এরকম কিছু টার্গেটেড কাস্টমার খুঁজে বের করতে হবে যারা আপনার পার্মানেন্ট কাস্টমার থাকবে। আপনি তাদেরকে ভালো প্রোডাক্ট দিন, ভালো সার্ভিস দিন, দেখবেন তারা কিন্তু প্রতি মাসে আপনার কাছ থেকে বাজার করছে। আপনার ফিক্সড প্রফিট কিন্তু তাদের কাছ থেকে চলে আসতেছে। আপনার যত বেশি এরকম কাস্টমার আপনি বাড়াতে পারবেন, আপনার সার্ভিস, আপনার ব্যবহার সব কিছু দিয়ে আপনি যদি এরকম ভালো সার্ভিস তাদেরকে দিতে পারেন, দেখবেন তারা আপনার দোকান থেকে প্রোডাক্ট কিন্তু কিনবে অবশ্যই। তারপরে যে পয়েন্টটা আপনি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনার সেল বাড়ানোর জন্য আপনি আপনার দোকানে বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিন। দেখুন, কোম্পানি যাদের যেসব ডিলারের কাছ থেকে আপনি প্রোডাক্ট আনবেন তারা তো বিভিন্ন প্রোডাক্টের উপর বিভিন্ন সময় ডিসকাউন্ট দেয়। আপনি হোক না সীমিত লাভ হোক, আপনি কিছু প্রোডাক্টের উপর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন। দেখবেন ডিসকাউন্ট দিলে ক্রেতাদের আগ্রহ কিন্তু অনেক বেড়ে যায়। যে কোনো একটা প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট দেন, প্রতিদিন ডিসকাউন্ট দেওয়ার দরকার নেই, সপ্তাহে একদিন একটা ডিসকাউন্ট অফার রাখেন, দেখবেন আপনার দোকানে কিন্তু এমনি কাস্টমার অনেক বেড়ে গিয়েছে। আপনি সপ্তাহে শুক্রবার একদিন বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিয়ে দিন, একটা টাইম বেঁধে দিন, এই টাইমের ভিতরে আসলে আপনার দোকানে এই প্রোডাক্টগুলোর উপর ডিসকাউন্ট হবে, দেখবেন হিউজ পরিমাণ সেল কিন্তু আপনি পাবেন। আচ্ছা, তারপরে যে পয়েন্টটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে যে আমাদের মাঝে অনেক মানুষ আছে ব্যস্ততার কারণে হোক বা যে কোনো কারণে হোক আসলে আমরা মাসিক বাজারটা করতে পারি না বা হচ্ছে দোকানে গিয়ে করতে পারি না, অনেকে অনলাইন থেকে করে। আপনাকে এরকম কিছু কাস্টমার খুঁজে বের করতে হবে বা তাদের কাছে পৌঁছাতে হবে বিভিন্ন ওয়ের মাধ্যমে, যে আপনি তাদের কাছ থেকে অর্ডার লিস্টটা সংগ্রহ করবেন এবং তাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে আসবেন। মুদির দোকানের ব্যবহার, বিশেষ করে অনেক মানুষ দেখবেন যারা মুদির ব্যবসা করে মেজাজ খিটখিটে হয়ে যায়, মানুষের সাথে সবসময় ঘ্যান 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 করে, ব্যবহার ভালো করে না। আপনি এক কাজ করতে পারেন, আপনি যদি ব্যবসা শুরু করতে চান বা মুদির ব্যবসা করতে চান, আপনার ব্যবহারটা এবং মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে। যে কোনো কাস্টমারই আসুক না কেন তাদের সাথে হেসে কথা বলুন, আপনার ব্যবহারটা একটু ভালো করুন, ভালো সার্ভিস দিন, ভালো প্রোডাক্ট দিন। এবং শুধু কাস্টমার না, যেসব ডিলারদের কাছ থেকে আপনি প্রোডাক্ট আনবেন তাদের সাথেও ভালো ব্যবহার করুন, তাদের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করুন। দেখবেন আপনি তাদের কাছ থেকে বাকিতে প্রোডাক্ট আনতে পারছেন। যখন আপনি তাদের কাছ থেকে বাকিতে প্রোডাক্ট আনতে পারবেন, আপনি কিন্তু কাস্টমারদের বাকিতে দিতে পারবেন। তখন বাকি বাকি হয়ে গেল। আপনি যখন বাকির প্রোডাক্টটা তুলবেন তখন সেই বাকির টাকাটা আপনি ডিলারদের দিয়ে দিতে পারলেন। এইভাবেই আস্তে আস্তে আপনি আপনার ব্যবসাটাকে গ্রো করতে হবে।